এখন আমি গাছে ফুল তুলে নিয়ে আসলাম, দশটা বাজে। আজকে একটু লেট করে এটা করলাম, লেট করে ভিডিও কলটা করলাম। গুড মর্নিং। এখন আমার ওই গাছে ফুল তুললাম, গাছে জল দিলাম। এখন এই গাছে জল দিলাম তুলে দেখো আমার গাছে কত বড় বড় লেবু হয়েছে। এই যে কত বড় লেবু, কত বড় বড় লেবু হয়েছে আমার গাছে, অনেক হয়েছে। দেখি এবার লেবু হলো। সকালে টিফিন হবে, টিফিনটা হবে, টিফিন খেয়ে দে তারপরে একটু রান্না করবো। আজকে আর আমি যাবো না, প্রচণ্ড গরম আজকে, এত গরম ওয়েদার, বাবা কতটা এতটা ফুল ফুল তুলেছি। প্রচুর ওয়েদার এখন, ভীষণ গরম, পুরো দরদর করে ঘামছি। আবার গরমটা বেড়ে গেল, জানি না গরমটা কবে কাটবে। ঠিক আছে, আমি এখন সকালে ব্রেকফাস্ট করবো। দাদা যাবে এখন মাকে দেখতে, অপারেশন এখনও হয়নি, সামনের সপ্তাহ দেখা যাক কি হয়। আমি ঘেমে যাচ্ছি, প্রচুর ঘামছি, প্রচুর ঘামছি। জি এখন খেয়ে দিয়ে আমি রান্না দেখাবো। যে এই যে খাচ্ছি এখন সকালে ব্রেকফাস্ট, সকাল এগারোটা বাজে, রান্না করছি, করে টোরে তোমাদের দেখাচ্ছি। এইবার এই এইটা এখন ভেজে তুলে রাখবো। এই যে ভেজে তুলে রাখবো, আলু পটলটা ভেজে তুলে রাখবো। এই যে এবার এখন এটা নামিয়ে দিচ্ছি, থালায় নামিয়ে দিচ্ছি। নামিয়ে দেওয়ার পর নামিয়ে দেওয়ার পর একটু তেল দেব। নিচে একটা পটল পড়ে গেছিলো, সেটা তুললাম। এবার তেল দেবো, এবার একটু জিরে ফোড়ন দেবো। জিরে ফোড়ন দিয়ে সামান্য একটু জিরে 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 ফোড়ন দিয়ে এবার এই মশলাগুলো ছেড়ে দেবো। এই মশলা আদা বাটা, লঙ্কা গুঁড়ো, তারপরে জিরে ধনে গুঁড়ো, তারপরে মিষ্টি, নুন হলুদ আর টমেটো দিয়ে এটা দিয়ে দেবো। এটা দিয়ে দিলে এইবার এটা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে মশলাটা দিয়ে দিলাম। একটু মশলা, এই যে জলটা আছে জলটা দিয়ে দিলাম। এবার এটা ভাজতে থাকতে একটু হবে, তারপর এটা দিয়ে দেবো। তারপর লাস্টে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।